নমস্কার, আমি অনিন্দ্য চট্টোপাধ্যায়। আগামী 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, মানে International Day Against Drug Abuse and Illicit Trafficking। সারা পৃথিবীব্যাপী এই দিনটাকে পালন করা হয়। পুলিশ, প্রশাসন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, রিকভারিং অ্যাডিক্টসরা এই দিবসটাকে পালন করে টু রেজ অ্যাওয়ারনেস। সেটার প্রাককালে দাঁড়িয়ে আমার মনে হলো যে আমার কিছু কথা বলাটা জরুরি, কারণ আমার মনে হয় যে এই ভিডিওটির মাধ্যমে যদি কোনো পরিবারের কারোর কাছে এই ভিডিওটা পৌঁছয়, যে হয়তো আশাহত হয়ে গেছে যে তার ছেলে বা মেয়ে বা সে নিজে নেশা ছেড়ে, নেশা জাল ছেড়ে বেরোতে পারছে না, চেষ্টা করছে কিন্তু পারছে না, তার কাছে যদি ন্যূনতম আশার আলোটুকু এই ভিডিওটির মাধ্যমে আমি পৌঁছতে পারি, তাহলে বুঝবো যে এই ভিডিওটা করার একটা সার্থকতা আছে। কারণ 2008-এ আমি যখন ভালো থাকা শুরু করি তখন আমার বিন্দুমাত্র আশা ছিল না যে আমি নেশা ছেড়ে কোনোদিন হয়তো একটা দিন ভালো থাকতে পারবো। কারণ এরকম একটা প্যাটার্নে পড়ে গেছিলাম যে আমি বাইরের দুনিয়ায় সাদা চোখে একটা দিন কাটাতে পারতাম না, আমি নেশা করে ফেলতাম। আমাকে নেশা থেকে একমাত্র আটকানোর জায়গা ছিল কোনো রিহ্যাবের ভেতরে আমি বন্ধ বা জেল বা কোনো একটা জায়গায় ফোর্সফুল অ্যাবস্টিনেন্সের মাধ্যমেই আমি এই ধরনের অ্যাডিক্ট ছিলাম যে ফোর্সফুল অ্যাবস্টিনেন্স ছাড়া আমার বাইরের দুনিয়ায় নেশা মুক্ত থাকা একটা দিন খুব দুষ্কর ছিল। আমার এই আশাটা ছিল না যে আমি কোনোদিন নেশা ছেড়ে ভালো থাকতে পারবো। আমার বাবা মারও সেই ধরনের কোনো রকম আশা, মানে 29টা 30টা ডিটক্স রিহ্যাবের পরে কোনো বাবা মাই ভাবতে পারে না যে চোখের সামনে দেখছে যে ছেলে মৃত্যু পথযাত্রী, আস্তে আস্তে একটা মৃত্যুর দিকে চলে যাচ্ছি আমি। সেই জায়গায় দাঁড়িয়ে আমার এই আশাটা ছিল না যে আমি কোনোদিন নেশা ছেড়ে ভালো থাকতে পারবো না, আমার পরিবার পরিজনের কোনো আশা ছিল যে আমি নেশা ছেড়ে ভালো থাকতে পারবো। রিহ্যাব থেকে বেরোতাম, নেশা করে ফেলতাম, আবার কয়েক মাস নেশা করতাম, আবার কোনো ডিটক্স, আবার কোনো রিহ্যাব, এই ছিল একটা প্যাটার্ন। আমি পড়াশোনা শেষ করতে পারিনি নেশার জন্য। আমি জীবনের একটা বড় অধ্যায়, এমন একটা সময় নেশা করে কাটিয়ে দিয়েছি যে আজকের দিনে আমি যখন ঘুরে তাকাই তখন মনে হয় যে না হলেই ভালো হতো। যাক, হয়ে যখন গেছে, এটা যখন আমার জীবনে এসছে, এটাকে অ্যারেস্ট করাটা জরুরি। আর 2008 থেকে যখন আমি নেশা ছেড়ে ভালো থাকা শুরু করি তখন আমার মনে হয় যে সবথেকে বেশি যেটা আমায় হেল্প করেছিল, আমার সেই সব বন্ধুবান্ধব বা দাদারা, যারা আমাকে সেই সময় এই আশার আলোটা দিয়েছিল যে নেশা ছেড়ে ভালো থাকা যায়, কারণ তারা তখন সমাজের মূল স্রোতে ফিরে আসার চেষ্টা করছে বা চলে এসছে। তো তখন আমি এদেরকে দেখে ভাবতাম যে এরা যদি পারে আমি কেন পারবো না। বাড়িতে তো বিশ্বাস করছে না। প্রথম 3 মাস আমি যখন নেশা ছেড়ে ভালো আছি রিহ্যাব থেকে বেরিয়ে, তখন বাড়ির লোকও বিশ্বাস করতো না যে আমি নেশা ছেড়ে ভালো আছি। যারা বিশ্বাস করেছিল, যাদের সঙ্গে আমি দিনের একটা সময় কাটাতাম, তারা বলতো যে আমরা যদি পারি তুই কেন পারবি না। তো তাদের অবদানটা খুব জরুরি। আর এই ধরনের মানে আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাকেও এই জিনিসটা করতে হয় যে যেহেতু সমাজের মূল স্রোতে আজকে আমি ফেরার চেষ্টা করছি বা ফিরেছি, সেই জায়গা থেকে সমাজে একটা সম্মান আমি পাই, সেই জায়গা থেকে এটা কিন্তু আমার ছিল না জীবনে যখন আমি শুরু করেছিলাম। তো এই আশার আলোটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে যদি কারোর মনে হয় যে নেশা ছেড়ে ভালো থাকা যায় না, সেটা ভুল কথা। নেশা ছেড়ে নিশ্চয়ই ভালো থাকা যায়। আর কলকাতা শহর, ওয়েস্ট বেঙ্গল, সারা ইন্ডিয়াতে এখন প্রচুর রিহ্যাব। আপনার যদি মনে হয় যে আপনার রিহ্যাবের সাহায্য নেওয়া জরুরি, সেটা নিন। রিহ্যাব থেকে বেরিয়ে যদি যে হেল্পগুলো দরকার সেটার জন্য একটা ফেলোশিপ রয়েছে, একটা বন্ধুমণ্ডলী রয়েছে, তাদের কাছে হাত বাড়ালেই আপনি সাহায্য পাবেন। কারণ আমার মনে হয় যে আসল সংগ্রামটা ওই রিহ্যাব থেকে বেরিয়ে এক এক দিন বাইরে নেশামুক্ত থাকায়। আমি কৃতজ্ঞ, আমার কাছে এরকম একটা বন্ধুমণ্ডলী আছে যারা একে অপরের হাত ধরে আমরা সারা পৃথিবীব্যাপী নেশা ছেড়ে ভালো আছি। আর আমি এটাও বলবো না যে রিহ্যাবটা তো কোনো এমন একটা ওষুধ তো নেই, এরকম একটা সমস্যা যে এটার কোনো ওষুধ নেই যে আপনি একবার খাবেন আর নেশা ছেড়ে ভালো থাকা শুরু করে দেবেন, এরকম ব্যাপারটা নয়। আমার নিজের লেগেছে অনেকগুলো ডিটক্স রিহ্যাব ভালো থাকা শুরু করতে। কারণ ফিজিক্যালি আমি যখন নেশা ছেড়ে ভালো থাকা শুরু করি তখন আমি ফিজিক্যালি এক্সস্টেড ছিলাম। I use to be an IDU, injecting drug user. তো আমার শরীরে কোনো ওয়েন অবশিষ্ট ছিল না যে কোথায় আর ইনজেকশন নেব। মেন্টালি আর সম্পর্কের জায়গা তো ছেড়েই দিলাম। আমার বাবা মা যে দুর্বিষহ জীবন আমি বাবা মাকে আমার জন্য যে দুর্বিষহ জীবন কাটাতে হয়েছে সেটা এখন ভাবলে আমার কান্না পায়। আমার নিজের জীবন তো দুর্বিষহ ছিলই। তো এই ভিডিওটার মাধ্যমে এইটাই বলার যে নেশা ছেড়ে ভালো থাকা যায়।
আর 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 এই নেশার যদি কোনো সমস্যা থাকে তাহলে সাহায্য চাওয়াটা খুব জরুরি। আমরা লুকিয়ে রাখি, আমরা নেশা নিয়ে কথা বলি না। আমার পরিবার পরিজন, পরিবারের ভেতরে যদি কোনো নেশাজনিত সমস্যা থাকে আমরা চেষ্টা করি সেটা লুকিয়ে রাখার। একটা সময় আমার বাবা মাও সেম জিনিসটা করতো। আমার কোনো সামাজিক অনুষ্ঠানে যাওয়া, বিয়েবাড়ি, অন্নপ্রাশন বা পৈতে বা কিছুতে আমার যাওয়া মানা ছিল। আর আমারও সেই স্পৃহাটা ছিল না যে আমি কোন মুখ নিয়ে এরকম একটা সামাজিক অনুষ্ঠানে যাব। তো যাই হোক, কিন্তু আমরাও তো সমাজের একটা অঙ্গ, আর সমাজের বুকে জায়গা করে নেওয়া যায়। নেশা ছেড়ে থাকলে সমাজের বুকে জায়গা করে নেওয়া যায়। আমি নয়, আমার মতো নেশারি কলকাতা শহরে, ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, যারা প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি সমাজের বুকে একটা জায়গা করে নেওয়ার। ব্যাস, এটাই বলার। সবাই খুব ভালো থাকুন, ভালো রাখুন, ব্যাস এইটুকুনি।